গর্ভবতী মায়েরা কিভাবে বুঝতে পারবেন যে তার কিডনির সমস্যা, কোনো লক্ষণ যদি
গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আসলে আলাদা করে খুব অন্য কোনো লক্ষণ আসলে যদি বলি, সেরকম খুব মোটা দাগে আলাদা করে কোনো লক্ষণ নাই। হ্যাঁ, গর্ভবতী মায়েরাও আপনার কাছে এভাবেই আসতে পারেন যে ওনাদেরও হচ্ছে পা অনেক বেশি ফুলে যেতে পারে। আমরা কিন্তু জানি যে গর্ভাবস্থায় কিন্তু মায়েদের কিন্তু পায়ে পানি চলে আসে।
পানি চলে আসে, জি
তো এটাকেই অনেক ক্ষেত্রে ওনারা স্বাভাবিক মনে করেন, কিন্তু সেটা কিন্তু আপনার 20 সপ্তাহ অর্থাৎ হচ্ছে আপনার 5 মাসের পূর্বে কিন্তু আসার কথা না, আসার কথা 5 থেকে 6 মাসের পরে ধীরে ধীরে।
স্বাভাবিক মনে করে যে আচ্ছা, হুম হুম
কিন্তু সেটাই যখন আপনি দেখবেন যে আপনার পায়ে পানি চলে আসছে, আপনার প্রেশার, আপনার প্রিভিয়াসলি আপনার প্রেশার ছিল না, পূর্বে আপনার প্রেশার ছিল না, বাট আপনি সাডেনলি দেখতে পেলেন যে আপনার প্রেশারটা কন্ট্রোল হচ্ছে না, ঠিক আছে, এটা যখন আপনি দেখবেন এবং সেই সাথে আপনি দেখবেন যে রোগীদের ওই যে বললাম আপনাকে যেগুলোই আমার কিডনি রোগ লক্ষণের প্রকাশ, এই যে বমি বমি ভাব লাগা, ঠিক আছে, অনেক বেশি, মানে এই জন্য বললাম যে প্রেগন্যান্সির নিজস্ব কিছু সিমটম আছে যেগুলো আসলে আমাদের এগুলোকে আসলে লুকায়িত করে ফেলে, কারণ প্রেগন্যান্সিতে ইটসেলফও কিন্তু আসলে বমি বমি ভাব লাগে, ঠিক আছে, ক্ষুধামন্দা লাগতে পারে।
জি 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 হুম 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 জি জি
হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আসলে এক একটা লক্ষণ যে কিডনির রোগের। তবে সর্বপ্রথম যদি আমি বলি তাহলে আমি বলবো যে অবশ্যই আপনাদেরকে প্রস্রাবের দিকে খেয়াল করতে হবে যে প্রস্রাবটা লাল হচ্ছে কিনা, প্রস্রাবটা আগের চেয়ে অনেক বেশি ঘোলা হচ্ছে কিনা, আপনার পায়ে অনেক আগে পানি চলে আসছে কিনা, এবং আপনার রক্তচাপ অনেক বেশি আছে কিনা, এবং সেই সাথে আপনার শরীরে রক্তের পরিমাণ অনেক বেশি কমে যাচ্ছে কিনা, ঠিক আছে, আমাদের ক্ষেত্রে এগুলো নিয়ে আসলে রোগীরা এসে থাকেন।
হুম হুম জি।